পুলিশে পুলিশে ছয় লাখ এবং পুলিশ যেখানে আচার্য সদনের সামনে রয়েছে, একদম গেটের সামনে রয়েছে এবং তার সামনেই কিন্তু আন্দোলনরত শিক্ষকরা। প্রশ্ন উঠছে, যাদের ভবিষ্যৎ অন্ধকারে তারা কিভাবে ভবিষ্যৎ গড়বেন, এই প্রশ্ন নিয়েই কিন্তু তারা রাস্তায় রয়েছেন। একদম তারা আন্দোলন করছেন, রাত ভোর আন্দোলন করেছেন। এখানে দেখতে পাচ্ছ যারা শিক্ষকরা রয়েছেন এবং তার সঙ্গে বলে রাখি যে এই যে পুলিশের সংখ্যা যেটা দেখছো, সেই পুলিশের সংখ্যা কিন্তু আরও বাড়ছে, কেন ক্রমাগত পুলিশ ফোর্স বাড়ছে। তাদের কি পরবর্তী কর্মসূচি যেটা জিজ্ঞেস করছিলে সেটা সেটা অবশ্যই কিন্তু দেখার, কারণ তারা কালকে যখন আন্দোলনে নেমেছিলেন এবং বিকেল ছটা পর্যন্ত অপেক্ষা করেছিলেন যে তাদের অযোগ্য যারা লিস্ট তারা যদি বেরোয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তারা সেই প্রতিশ্রুতি কিন্তু তারা পাননি। সেক্ষেত্রে এখন রাত ভোর তারা আন্দোলন করেছেন, রাত ভোর তারা এখানে ছিলেন, এখনো রয়েছেন। এর পরবর্তীতে তারা কি কর্মসূচি তাদেরকেই জিজ্ঞাসা করে নেব। কি পরবর্তীতে
পরবর্তী একটাই আমাদের কর্মসূচি, যত সময় না পর্যন্ত আমরা যোগ্যদের লিস্ট পাই তত সময় পর্যন্ত আমরা এখানে অবস্থান করব এবং আমাদের এই লিস্ট নিয়েই তবে এই স্থান আমরা পরিত্যাগ করব।
কিন্তু একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বিকেল ছটার মধ্যে, সেটা তো পূরণ হয়নি। এর পরবর্তী
ওনারা প্রতিবার প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে যায়, আর আমরা আমরা মানে আমাদের জীবন জীবিকা বিপন্ন হতে চলেছে এবং মানে হওয়ার মুখে বারবার তারা আমাদের প্রতিশ্রুতি দেয় এবং কোনো প্রতিশ্রুতি রাখে না।
না, আমাদের তো একটাই দাবি এখানে, যে যোগ্য অযোগ্যদের লিস্ট দেওয়া হোক বা অযোগ্যদের টার্মিনেশন করা হোক, কোনোটাই তো মানছে না। উনি তো আগের দিন মিটিংয়ে আমাদের বললেন পুরো লিস্ট, সার্টিফাইড লিস্ট দেবেন, কিন্তু এখন বলছে আইনি সহায়তা। কতদিন লাগে একটা আইনের পরামর্শ নিতে, কতদিন লাগে?
SSC চেয়ারম্যান যেমন ভেতরে রয়েছেন, বেরোতে পারেননি, তাহলে এরপর তো পুলিশ ফোর্স রয়েছে, কি করবেন আপনারা? কি এখানেই বসে থাকবেন?
এখানে বসে থাকা, পুলিশ আমাদের মারুক, গুলি করুক, যা ইচ্ছা করুক, আমাদের তো আমাদের চাকরি নেই, আমরা কোথায় থাকবো? আমরা তো রাস্তায় বাড়ি, আমরা এখানেই থাকবো। আমরা কি করতে পারি এরপর?
আমরা গুলি খেতে প্রস্তুত, আমরা গুলি খেতে প্রস্তুত, কোনো ভয় করি না।
আমরা এখানেই বসে থাকবো।
যেখানে দুদিন পরে আমরা মরবো, তার দুদিন আগে মরে গেলেও কোনো অসুবিধা নেই। আমরা হয় গুলি খাবো, না হলে আমরা চাকরিটা এখানে ফিরিয়ে নিয়ে বাড়ি যাব।
কিন্তু যেভাবে আইনি প্রক্রিয়া চলেছে, পরবর্তীতে যেভাবে পদ্ধতি চলেছে, আপনারা কি এখনো আশাবাদী যে?
হ্যাঁ, আমরা আশাবাদী। আমরা জানি এই রাস্তায় যদি আমরা সংগ্রাম চালু রাখতে পারি বা সংগঠিত করতে পারি, তাহলে আমরা আশাবাদী যে আমরা চাকরিটা ফিরে পাবো।
কারণ শুনুন ম্যাডাম, আমরা সবসময় সত্যের পথে আছি, সত্যের পথে ছিলাম এবং থাকবো। আর একটা কথা আছে, সত্যমেব জয়তে, আর এটাই আমাদের ভরসা যোগায় যে সত্যের একদিন জয় হবে।
না, আর একটা কথা বলি, আপনাদেরও তো অনেক আইনজীবীর সাথে যোগাযোগ আছে, কোথায় লেখা আছে যে লিস্ট প্রকাশ করা যাবে না? Supreme Court তার রায়ে কোথায় লিখে দিয়েছে? বলছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চলবো। কোথায় লেখা আছে এটা?
আর ইতিমধ্যেই বলেছে যোগ্যদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে ফেরাতে হবে।
যে কোথায় লেখা আছে এটা?
তাহলে কারা যোগ্য?
হ্যাঁ,
যোগ্য অযোগ্য যদি তালিকা নাই দেয় কি করে বুঝবো?
যোগ্য কারা কি করে বুঝবে? একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যখন একটা টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে, তারা যোগ্য কারা কি করে বুঝবে? এবং এই কারণেই কিন্তু শিক্ষকরা আন্দোলনরত। এই আন্দোলন চলবে, কোনো সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে না যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে। অন্যদিকে কিন্তু SSC চেয়ারম্যান ভেতরে রয়েছেন, ঘেরাও রয়েছেন, আটক রয়েছেন, এখনো পর্যন্ত বেরোতে পারেননি।
হ্যাঁ।
পুলিশ ফোর্স রয়েছে এবং কোনোভাবেই তাকে তিনি যাতে না বেরোতে পারেন সেই সেই কারণেই কিন্তু একদম আন্দোলনরত শিক্ষকরা একদম গেটের সামনে বসে রয়েছে, বসে পড়েছেন, যাতে পুলিশ ওখানে রয়েছে, কোনোভাবেই যাতে তিনি বেরোতে না পারেন। একমাত্র ভরসা, তারা ভরসা এখনো করছেন, আশাবাদী যে তাদের যে তারা যে চাইছেন তাদের যে ভবিষ্যৎ সুরক্ষিত হোক, সেই ভবিষ্যৎ যাতে সুরক্ষিত হোক, সেই ভরসা নিয়ে কিন্তু এখনো তারা আন্দোলন করছেন।
হুম।
তবে আন্দোলনের রূপ কোন দিকে গড়ায় সেদিকে আমাদের নজর থাকবে।